ডট নেট ফ্রেমওয়ার্কটি ডাউনলোড করে নিতে হবে। প্রথমে ডট নেট ফ্রেমওয়ার্কটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য এখানে ক্লিক করবেন, পরবর্তীতে ইনস্টল। বিজয় বায়ান্ন সফটওয়্যারের জন্য সফটনিক সাইটে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হলে এক্সট্রাক্ট করে নিতে হবে। ক্লিক করে নেক্সট প্রেস করবেন। সব কিছু এভাবে রেখে নেক্সট প্রেস করবেন। এখানে এগ্রি করে দিবেন, দেন নেক্সট। কমপ্লিট হলে ক্লোজ করে দেবেন। দেন সার্চ বার থেকে বিজয় সার্চ করে ওপেন ক্লিক করবেন। অ্যাক্টিভেশন কোডটি নিয়ে নেবেন। এখান থেকে কপি করে এখানে এনে পেস্ট করে দেবেন।
পেস্ট করা কমপ্লিট হয়ে গেলে অ্যাক্টিভেটে ক্লিক করবেন।